আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম, জেলা ফরিদপুর, থানা বোয়ালমারী, গ্রাম কুন্দারদিয়া। আমার বাড়িটা পশ্চিমপাড়া খালপাড়ে। তো আমি মধুখালী মীরের কাপাসাটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে থাকতাম, সেখানে আর এখন নেই। আমি আমার বাড়িতেই এখন অবস্থান করছি। যে কোনো জায়গার থেকে বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে আসতে চান, কানাইপুর নামবেন, মাহেন্দ্রতে আসবেন, অবশ্যই আপনারা আমার লোকেশনে আসবেন। এবং আমার পেজের নাম হলো কোরআনের আলোয় রোগ মুক্তি। দুইটা নাম্বার পাবেন, 01714282031, 01911001324, এই দুটো নাম্বার আমার। তো যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, অনেক ভাই বোনেরা, মারা, বাবাজিরা আছেন যাদের বাড়িতে জিনের সমস্যায় জর্জরিত। এই জিন থেকে কিভাবে আপনি বাঁচবেন, কিভাবে রক্ষা পাবেন, সেটা আল কোরআন তা সমাধান দিবে। আল কোরআন তা সমাধান দিবে। আপনারা যারা জিনে ভুগতেছেন, জিনের রোগেতে আক্রান্ত হয়েছেন, দেখা গেছে বাড়িতে জিন চালানের মাধ্যমে আপনাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, নির্যাতন নিপীড়ন হচ্ছে। তো যারা জিনে আক্রান্ত হয়েছেন, বাড়ি বন্ধের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনি হয়তোবা আমার লোকেশন এসে তদবির নিয়ে যাবেন, আর নইলে আপনি আমার সাথে ভিডিও কলের মাধ্যমে পরিচিত হয়ে আপনার লোকেশন দিবেন, আমি আপনার লোকেশনে গিয়ে আমি বাড়িটা বন্ধ দিয়ে আসব। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।